গার্মেন্টসে চাকরি করেন, আপনার দুইজন নারী শ্রমিক ঝগড়ায় লিপ্ত হয়ে গেছে, তো আপনি কি করতেছেন? একজন নারী খুব ভালো কাজ জানে, সুন্দরী, আর একজন শ্রমিক একটু কম কাজ জানে। আপনি সুপারিশ করতেছেন, আপনি সহযোগিতা করতেছেন, যে দুর্বল তারে বলতেছেন চুপ থাক, এরকম একটু কথা নাই বলে, বললে তোর কি হয়েছে, বলছে তাই কি? আপনি ঘুরে গেরা যে সবল বিচারটা তার পক্ষে নিলেন, আর যে দুর্বল তার বিপক্ষে আপনি বিচার নিয়ে নিলেন। নবী আমার বলেন ফাকাদ দাদ্দাল্লাহ, উম্মত তুমি দুনিয়াতে কম বেশি করলে, তুমি তো মনে করলা কেউ জানলো না, তুমি ডাইরেক্ট আল্লাহর মোকাবেলায় নিজেকে তুমি দাঁড় করা রাখলা। বলেন এরকম বিচারক সমাজে আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না? খুব আছে। কেউ যদি ধনী হয় বিচার একরকম যায়, কি বলেন ঠিক না? আর কেউ যদি গরিব হয় বিচার আর একরকম যায়। জেনা করছে, নবীজির কাছে ধরে নিয়ে গেছে, নবীজি এটা তো আকাম করছে, কিছু একটা করেন, কয় রজম মেরে এটারে মেরে ফেলতে। রজম মানে কয় পাথর নিক্ষেপ করে এটারে খুন করে দে। সাহাবাই কেরাম তো গর্ত টর্ত কইরা এটারে পাথর নিক্ষেপ করে মারার জন্য পুরা প্রস্তুত, মেরেই ফেল দিছে। তো কিছু সাহাবিরা মারার আগ দেয়া বলতেছে একটু আকপাস করা যায় না? বলে কি আকপাস? বলে ভিন্ন কোনো শাস্তি টাস্তি দেন, না মারলে কি ভালো হয় না? নবীজি রাগ করে বলতেছেন সাহাবিরা রে, আগের জামানার উম্মতদের সিস্টেম ছিল এইরকম, কেউ যদি ধনী হয় তার বিচার হতো না, যত বিচার হতো গরিবদের জন্য। কিন্তু আল্লাহ পাক এইভাবে আমাকে দুনিয়াতে পাঠায় নাই, ধনী গরিব যারা আছে সবার বিচার সমান। বলেন সবাই, সবার বিচার কি বলেন না সমান? আমরাও আছি ভাই, চেয়ারম্যানের মাইয়া যদি একটু আকাম করে আমরা কানে কানে বলি না চেয়ারম্যান সাহেবের মাইয়া করছে, এটা কোনো সমস্যা নেই। আর একটা গরিবের মাইয়া যদি করে, ওই মাইয়া আকাম করার পরে বিচার হওয়ার পরে ঘর থেকে বের হবে এই সুযোগ তার নাই। একটা মাসালা আপনাদেরকে বলি, নবী বলেন যে কোনো মানুষের যদি বিচার হয়, বলেন কোনো মানুষের যদি কি হয়, বিচার হয়, আমি জেনা করছি, আমি ইমাম সাহেব, কিন্তু আমার মসজিদের কমিটির লোকজন আমার বিচার করে ফেলছে, সেটা 10টা জুতার বাড়ি হোক, 10টা বাড়ি হোক, বেত্রাঘাত হোক, অথবা জেল জুলুম যাই হোক, আমার বিচার হয়ে গেছে। নবী আমার বলেন সাবধান, কশিন কালেও তোমরা এই লোকটারে দেখে টিটকারিও মারতে পারবে না। কারণ কি? আল্লাহর হক তার উপরে বাস্তবায়ন হয়ে গেছে। আল্লাহর হক যদি বাস্তবায়ন হয়, ওই লোক নিয়ে টিটকারি মারার দুনিয়াতে আর কোনো সুযোগ নাই। আপনারা বুঝে থাকলে বলেন, কেউ যদি অপরাধ করে 6 বছর জেলখানার পরও যখন জেল থেকে দুনিয়াতে জেল থেকে বের হয়ে আমাদের সামনে আসে, আপনারা দেখবেন 6 বছর পরও তার জন্য আমাদের টিটকারি মারা কোনোদিনও কমতি পড়ে না। বলেন, পড়ে না? পড়ে না? এরকম আছে না? বহুত পড়ে। এই জন্যই তো বাবা তিন কাজ। সামনে যেহেতু মৌলিক দুইটা বিষয় আপনাদেরকে বলতে হবে, এর ভিতরে সবাই আমার সাথে আপনারা বলেন। এক নাম্বার, কেউ যদি অন্যায় করে আমরা কশিনকালও অন্যায়কারীর পক্ষ নিয়ে সুপারিশ করব না। একসাথে সবাই রাজি তো ইনশাল্লাহ? সেটা যদি আমার বাবাও হয় আমি সুপারিশ করব না, রাজি? আমার ভাইও যদি হয় আমি তার জন্য সুপারিশ করব না। আমার মাও যদি হয় আমি তার জন্য কখনো সুপারিশ করব না। আমার গার্মেন্টসের মালিকও যদি হয় আমি তার জন্য সুপারিশ করব না। কারণ হলো নবী আমার বলেন, কোনো মানুষ যদি অন্যায়কে সমর্থন দিয়া যদি সুপারিশ করে, নবী আমার বলেন ফাকাদ আল্লাহ, তাইলে সে আল্লাহর মোকাবেলায় লিপ্ত হয়ে যায়। এরপরে নবী আমার বলেন, শোনেন উম্মতেরা, নবী আমার বলেন ওয়ামান খাসামা ফি বাতিলিন ওয়া হুয়া ইয়ালামুহু। আপনাদের সমাজের মধ্যে দেখবেন বাবা দুইজন মানুষ কথা কাটাকাটি করে, হঠাৎ করে গিয়ে দেখবেন একজনের কথা নিয়ে আর একজনের সাথে সে ঝগড়ায় লিপ্ত হয়ে যায়, অন্যায়ভাবে আর একজনের সাথে ঝগড়ায় লিপ্ত হয়। আপনারা বুঝা থাকলে বলেন, এই রকম পরিবার আমাদের সমাজে আছে না নাই? আছে। একটা উদাহরণ দিয়া বলি, এক দোকানের সামনে এক ভাই আর এক ভাই ঝগড়া করতেছে, বুঝবেন, এক ভাই আর এক ভাই কি করতেছে? ঝগড়া করতেছে। তো আর এক ভাই দূর থেকে দেখছে, দেখে দোকানের সামনে আসছে, এসে বেড়েই বলতেছে, একজনের পক্ষ নিয়ে আর একজনে বলতেছে, কিরে তুই ওর সাথে ঝগড়া করস কেন? এই কথা বলেই যার সাথে ঝগড়া তারে মাইনাস করে 3 নাম্বার পক্ষ আর একজনের সাথে ঝগড়ায় লেগে গেছে। এরকম আমাদের সমাজে হয় না? বলেন বলেন, আর একটু জোরে বলেন, হয় না? ঝগড়া যার সাথে ওনাকে মাইনাস করে তৃতীয় পক্ষ ঝগড়ায় লেগে যায়। নবী আমার বলেন, এই বদ খাসলত যাদের ভিতরে আছে ও সবসময় আল্লাহর রাগের ভিতরে পড়ে থাকেন। কিন্তু আপনারা বলেন, আমাদের সমাজে বহুত মানুষ আছে যে আমরা সবসময় আর একজনের সাথে ঝগড়া লাগছে। আমি এমনও শুনছি বর্তমান নাকি বাংলাদেশে মামলা কিনে নেওয়া যায়, আর একজনের মামলা কিনে নিয়ে নিজে লড়াই করে। এরকম আছে না ভাই? আছে। উনি আল্লাহর রাগের ভিতরে থাকে। তাইলে এক নম্বর, অন্যায় নিয়ে যেমন সুপারিশ করা যাবে না, জেনে শুনে অন্যায়ভাবে কারোর সাথে ঝগড়াও করা যাবে না। রাজি তো ইনশাল্লাহ?